আসসালামু আলাইকুম, আমি প্রান্তোষ মজুমদার বলছি। আমার Showroom এর নাম হচ্ছে Dhaka Car Express. আমার Showroom এর লোকেশন হচ্ছে ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, বনফুল মিষ্টির ঠিক উল্টা পাশে বড় সাইনবোর্ড দেওয়া আছে। আমার Showroom এ আপনারা ভালো ভালো গাড়ির কালেকশন পাবেন, নতুন নতুন গাড়ির কালেকশন পাবেন। আর আমার কাছ থেকে বা আমার প্রতিষ্ঠান থেকে যদি গাড়ি ক্রয় করেন আপনারা 1 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন এবং কাগজপত্রের ব্যাপারে 100% নিশ্চয়তা পাবেন। আমাদের Showroom এ গাড়ি ক্রয়, বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের সহযোগিতায় Dhaka Car Express আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আপনারা যে কোনো ধরনের সহযোগিতা আমাদের পাবেন। আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, সব লোকেশন দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।